বাংলাদেশ পোষ্টম্যান ও নিম্ন বেতনভোগী কর্মচারী ইউনিয়নের উদ্যোগে বিএনপির সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। গতকাল বিকেলে ঢাকা জিপিও অডিটোরিয়ামে এই আয়োজন করা হয়। এ সময় বাংলাদেশ পোষ্টম্যান ও নিম্ন বেতনভোগী কর্মচারী ইউনিয়নের সভাপতি এস.এম. শহীদ ইকবালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ আলমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শ্রম বিষয়ক সম্পাদক এ.এম. নাজিমুদ্দিন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য খান রবিউল ইসলাম রবি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিডিএল কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক ও বাংলাদেশ ব্যাংক ফেডারেশনের সাধারণ সম্পাদক কাজী আবুল বাশার, শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক কমিটির সদস্য আব্দুর রহিম। এ সময় বিগত সরকারের নানা সুবিধা নিয়ে যারা ইউনিয়নে ব্যত্যয় ঘটাতে চায় তাদের প্রতিহত করতে ইউনিয়নের সকলের প্রতি আহ্বান জানান তিনি। পরে বিশেষ মোনাজাত শেষে প্রায় ১,০০০ লোকের ভুরিভোজ করানো হয়।
সৃষ্টি হয় সেখানে আওয়ামী লীগ মানে পতিত স্বৈরাচার আবার এসে অবস্থান নেবে। সুতরাং আমাদের মধ্যে ঐক্য ধরে রাখতে হবে, ঐক্য ধরে যাতে অন্যরা সুবিধাবাদীরা যাতে সুবিধা না পায়, অবস্থান নিতে না পারে, সেরকম ব্যবস্থা আমাদের করা উচিত বলে আমি আমার কমিউনিটির প্রতি আমি সেটাই উপদেশ দেব। ব্যক্তির স্বার্থে বা যে গোষ্ঠীর স্বার্থে যদি কেউ করে সেটা দলের জন্য ক্ষতি হবে। এটা নিন্দনীয়, এটা কোনোভাবে গ্রহণযোগ্য না, এটা গ্রহণ করা যাবে না।